ছাত্র অধিকার ও শিক্ষাগত স্বচ্ছতার দাবিতে AVBP এর পক্ষ থেকে কোচবিহারে আয়োজিত হলো এক বিশেষ ছাত্র সমাবেশ। এই কর্মসূচির মূল দাবি ছিল অবিলম্বে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করা। রাজ্যের বিভিন্ন কলেজে, বিশেষ করে অভয়াকাণ্ড ও কসবা ল কলেজে ঘটে যাওয়া ছাত্র অসন্তোষ ও বিশৃঙ্খলার প্রতিবাদ, WBJEE এর ফল দ্রুত প্রকাশ এবং ভর্তি প্রক্রিয়া অবিলম্বে শুরু করার আহ্বান, শিক্ষাক্ষেত্রে তথাকথিত সাম্প্রদায়িক তুষ্টিকরণের বিরোধিতা। সকালে কোচবিহার শহরের জ্যাঙ্কিং স্কুলের সামনে থেকে AVBP এর একটি বর্ণাঢ্য মিছিল শুরু হয়, যা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে আবার ওই স্কুল চত্বরে এসে শেষ হয়। সেখানেই অনুষ্ঠিত হয় ছাত্র সমাবেশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন AVBP এর সর্বভারতীয় সম্পাদক কমলেশ সিং, রাজ্য নেতৃত্ব দীপ্ত দে, জেলা স্তরের নেতারা ও অন্যান্য কর্মীরা। সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে কমলেশ সিং কি জানান শুনব।
नमस्कार। आज अखिल भारतीय विद्यार्थी परिषद कूच बिहार ने छात्र आक्रोश रैली, कई प्रकार के जो मुद्दे आज छात्रों के सामने, बंगाल के युवाओं के सामने हैं, सरकार के समक्ष ऐसे कई प्रकार के मुद्दों को लेकर के अखिल भारतीय विद्यार्थी परिषद ने आज कूच बिहार में एक छात्र आक्रोश रैली का आयोजन किया है। कई प्रकार के मुद्दे ऐसे शिक्षा के मुद्दे हैं जो आज बंगाल में शिक्षा की जो व्यवस्था है ध्वस्त हो चुकी है। कई विश्वविद्यालय में वाइस चांसलर नहीं है, आज कई प्रकार के कॉलेज बंद हो रहे हैं, प्राइमरी एजुकेशन ध्वस्त पूरी तरह से हो रही है। जो बंगाल एक समय शिक्षा का नेतृत्व करता था, आज बंगाल शिक्षा की शिक्षा व्यवस्था पूरी तरह से ध्वस्त हो चुकी है। इस ममता बनर्जी की सरकार ने, शिक्षा मंत्री ने, घोटालों और भ्रष्ट भ्रष्टाचार सरकार ने शिक्षा व्यवस्था को ध्वस्त करके रखा है। आज छात्र और युवा सड़कों पर है उसको लेकर के।
ये आप आप जो यहाँ पे आए हैं, ये आंदोलन इसके पहले देखा गया था, AVBP आंदोलन करने के समय पुलिस द्वारा लाठीचार्ज जैसे घटना घटा था। तो ये।
देखिए, ममता बनर्जी अपने नाकामी को छुपाने के लिए, इस भ्रष्ट सरकार की नाकामी को छुपाने के लिए, जो झूठा वादा किया था उसको छुपाने के लिए ममता बनर्जी जब भी कोई आंदोलन करता है, सिर्फ विद्यार्थी परिषद के रैली में नहीं तो इस प्रकार की एक लोकतांत्रिक देश में जिस प्रकार से ममता बनर्जी ने लोकतांत्रिक शक्तियों का दमन करके रखा है, ये ममता बनर्जी सरकार की पहचान है। आज छात्र संघ का चुनाव बंगाल में बंद है। क्यों बंद है? क्योंकि छात्र और युवा छात्र संघ के माध्यम से इस बंगाल के छात्रों का नेतृत्व करेंगे तो ममता बनर्जी की बंगाल सरकार ने छात्र संघ के चुनाव बंद करके रखे हैं। तो ये पूरी तरह से एक अलोकतांत्रिक सरकार है जो हमेशा जो मुद्दा बंगाल में उठाती रहे विद्यार्थी परिषद, उसको रोकने के लिए सभी प्रकार के हथकंडे ममता बनर्जी सरकार अपनाती है।
জানেন, দু হাজার ষোলো সালের পর থেকে পশ্চিমবঙ্গে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ।
যারা বাবা কাকার, যারা জেঠুর বয়সের বয়সী, চল্লিশ থেকে ষাট বছর যারা বয়সী, তারা সংসদ চালাচ্ছে, কলেজ তারা চালাচ্ছে। হাইকোর্ট রায় দিয়েছে সমস্ত ইউনিয়ন বন্ধ করবার জন্য, কিন্তু যারা বাবা কাকার বয়সী, যারা জেঠুরা যারা রয়েছে, তৃণমূলের তথাকথিত যারা ছাত্র নেতা, তারা একেবারে নিজেদের ইনকাম করার জন্য তারা ছাত্র সংসদগুলো খোলা রেখেছে। আপনারা এটাও জানেন, আজকে নিশিগঞ্জে যে কলেজ রয়েছে সেই কলেজ বন্ধ করে দিয়েছে। সেই কলেজের যারা ছাত্রছাত্রী যারা রয়েছে আজকে তাদের ভবিষ্যৎ ধ্বংসের মুখে। শুধু নিশিগঞ্জ নয়, উত্তরবঙ্গের যিনি উন্নয়ন মন্ত্রী যিনি রয়েছেন, কথায় কথায় যিনি এর ওর হাঁটু ভাঙার নির্দেশ যিনি দেন, আজকে তার নাকের ডগায় দিনহাটাতেও কিন্তু ফিজিক্যাল এডুকেশনের যে কলেজ, সেই কলেজ কিন্তু বন্ধ হয়ে রয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কিন্তু একেবারে চুপ। সেই সাথে আমরা দেখেছি সারা পশ্চিমবঙ্গের সাথে কুচবিহারের যারা পুলিশ, তারা একেবারে দলদাসে পরিণত হয়ে গিয়েছে। আমাদের মোটামুটি এক থেকে দেড় মাস আগে একেবারে সুষ্ঠুভাবে আমাদের একটি আন্দোলন ছিল ডিএম অফিস অভিযান। ডিএম এর পারমিশন থাকা সত্ত্বেও একমাত্র কোচবিহারের যিনি আইসি রয়েছেন, তার সেদিন জন্মদিন ছিল জন্য তিনি বারংবার আমাদেরকে বলেছেন যে আজকে কোনো আন্দোলন করা যাবে না। তার জন্মদিন থাকবার জন্য বিদ্যার্থী পরিষদ আন্দোলন করেছে, তাই তিনি আমাদের উপর সেই রাগে তিনি লাঠিচার্জ করেছে। আজকের এই আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই, পরের বার থেকে কোচবিহারের আইসির যেদিন জন্মদিন থাকবে সেদিন থেকে সরকারি ছুটি ঘোষণা করুক এবং এটাও ঘোষণা করুক যে কোনো সংগঠন, কোনো ছাত্র সংগঠন তারা আন্দোলন করতে পারবে না। এই নির্দেশ জারি করে দিক, আমরা রাস্তায় নামবো না। আজকে উনি যদি ভেবে থাকেন যে উনি আমাদের উপর আক্রমণ করে আমাদের সংগঠনকে একেবারে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে এবং আমাদের সংগঠনকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভুল। আগের বার যে সংখ্যা নিয়ে এসেছিলাম, আজকে তার কয়েক গুণ সংখ্যা নিয়ে এসেছি। পরের বার আরো বেশি সংখ্যা নিয়ে আসবো। বিদ্যার্থী পরিষদকে কেউ দমাতে পারেনি, উনিও দমাতে পারবে না।
AVBP এর পক্ষ থেকে জানা যায়, কর্মসূচির মাধ্যমে শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা, সময়মতো পরীক্ষা ও রেজাল্ট প্রকাশ এবং ছাত্রদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবি তুলে ধরা হলো। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.